হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশের এমন কিছু রেয়ার প্লেয়ার, যেই রেয়ার প্লেয়ারগুলোকে আপনি বর্তমানে ডিএলএস এর যেসব পুরনো আইডিগুলো আছে সেই আইডিগুলোতে হয়তোবা দেখতে পাবেন, কিন্তু বর্তমানে ডিএলএস যেসব নতুন আইডিগুলো খোলা হচ্ছে সেই আইডিগুলোতে আপনি কখনোই এই প্লেয়ারগুলো দেখতে পাবেন না। তো সেই প্লেয়ারগুলো কারা কারা সেটা দেখার আগে আপনি যদি ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখন এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হবে তখনই ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা ইনকামের টিউটোরিয়াল ভিডিওটি আপলোড করা হবে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, এক নম্বর যে প্লেয়ারটা সেটা হচ্ছে ইনিয়েস্তা। ইনিয়েস্তা কিন্তু বার্সেলোনা এবং স্পেনের একজন অল টাইম কিংবদন্তি মিডফিল্ডার ছিলেন। তো ইনিয়েস্তাকে কিছু কিছু আইডিতে এখনও দেখা যায়। তারপর দুই নম্বর হচ্ছে দানিয়েল বেজ। দানিয়েল বেজ ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদের একজন অন্যতম সেরা রাইট ব্যাক ছিলেন। দানিয়েল বেজকেও বর্তমানে অনেক ডিএলএস আইডিতে দেখা যায়। তারপর তিন নম্বর হচ্ছে রিয়াদ মাহরেজ। রিয়াদ মাহরেজ কিন্তু ম্যান সিটির একজন ভালো রাইট উইঙ্গার ছিলেন। রিয়াদ মাহরেজ বর্তমানে আপনার সৌদি আরবে খেলে, এই জন্য রিয়াদ মাহরেজকে ডিএলএস এ এখনো দেখা যায় না, কিন্তু কিছু কিছু পুরোনো আইডিতে এখনো দেখা যায়। তো চার নম্বর হচ্ছে সার্জিও রামোস। সার্জিও রামোস হচ্ছেন রিয়াল মাদ্রিদের all time greatest centre back, অর্থাৎ রিয়াল মাদ্রিদের অল টাইম গ্রেটেস্ট ডিফেন্ডার। তার থেকে ভালো ডিফেন্ডার রিয়াল মাদ্রিদে আজ পর্যন্ত হয়নি। তো সার্জিও রামোস কিন্তু আমার কাছেও এখনও আছে এবং কিছু কিছু ডিএলএস পুরোনো আইডিতে এখনও সার্জিও রামোস আছে। তারপর পাঁচ নম্বর হচ্ছে করিম বেনজিমা। করিম বেনজিমা আপনাদের অনেকের আইডিতে এখনও আছে। করিম বেনজিমা বর্তমানে সৌদি আরবে খেলে, এই জন্য করিম বেনজিমাকে আপনার ডিএলএস এ বর্তমানে দেখতে পান না, অর্থাৎ নতুন আইডিগুলোতে করিম বেনজিমাকে নেওয়া যায় না। তারপর পাঁচ নম্বর হচ্ছেন ফিলিপি কুতিনহো। কুতিনহো ব্রাজিলের একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার ছিলেন। তো কুতিনহো বর্তমানে কাতারের একটা ক্লাবে খেলে, এই জন্য ডিএলএস এ কুতিনহোকে দেখা যায় না, কিন্তু কিছু কিছু পুরনো ডিএলএস আইডিতে এখনও কুতিনহোকে দেখা যায়। তারপর সাত নম্বর হচ্ছেন পল পগবা। পল পগবা বর্তমানে ফুটবল থেকে ব্যান্ড আছেন, কারণ তার কিছু অপরাধের কারণে তাকে ফুটবল থেকে বাদ দেওয়া হয়েছে, যে কারণে সে ডিএলএসেও নেই, কিন্তু কিছু কিছু ডিএলএস আইডিতে এখনও পল পগবা আছেন। তো পল পগবা যখন ফুটবলে ফিরে আসবে তখন অবশ্যই সে ডিএলএসেও ফিরে আসবে। তারপর আট নাম্বার হচ্ছেন আমাদের অনেকেরই প্রিয় মার্সেলো। মার্সেলো বর্তমানে ফুটবল থেকে অবসর নিয়েছেন, তাই মার্সেলো এখন আর ডিএলএসে নাই, কিন্তু কিছু কিছু ডিএলএস পুরোনো আইডিতে এখনও মার্সেলোকে দেখা যায়। তারপর নয় নম্বর হচ্ছে পিকে। পিকে কিন্তু বার্সেলোনার একজন গ্রেটেস্ট ডিফেন্ডার। পিকে স্পেনেরও একজন প্লেয়ার ছিলেন। তো পিকে বর্তমানে ফুটবল থেকে অবসর নিয়েছেন, তাই ডিএলএস এ বর্তমানে তাকে দেখা যায় না। তারপর দশ নম্বর হচ্ছে আমাদের সবার সবার প্রিয় নেইমার জুনিয়র। তো নেইমার জুনিয়র সম্পর্কে আর কি বলবো, নেইমার জুনিয়র কিন্তু বর্তমানে সান্তোসের হয়ে ভালোই পারফর্ম করছে। নেইমার জুনিয়র যদি তার ফিটনেসটা ধরে রাখতে পারে এবং ফিটনেসের আরও উন্নতি করতে পারে, তাহলে সে বলেছে সে বার্সেলোনা আসার স্বপ্ন দেখে। তো নেইমার জুনিয়র বর্তমানে নেই, কিন্তু কিছু কিছু পুরনো ডিএলএস আইডিতে নেইমার জুনিয়র এখনও আছে। তো আমরা আশা করি নেইমার জুনিয়র সামনে ইউরোপে ফিরে আসলে অবশ্যই ডিএলএস এ তাকে যুক্ত করা হবে। তারপর এগারো নম্বর হচ্ছেন ইডেন হ্যাজার্ড। ইডেন হ্যাজার্ড বর্তমানে ফুটবল থেকে অবসর নিয়েছেন। তো হ্যাজার্ডকে বর্তমানে কিছু কিছু ডিএলএস পুরনো আইডিতে দেখা যায়, কিন্তু নতুন আইডিতে তাকে দেখা যায় না। তারপর বারো নম্বর হচ্ছে গ্যারেথ বেল। গ্যারেথ বেল কিন্তু আমার ডিএলএস আইডিতে প্রথম যে একটা লেজেন্ডারি প্লেয়ার ডিএলএস দেয় সেই প্লেয়ারটা গ্যারেথ বেল ছিল। তো গ্যারেথ বেল বর্তমানে অনেক ডিএলএস আইডিতে আছে, তবে নতুন ডিএলএস আইডিতে গ্যারেথ বেলকে কিছুতেই পাওয়া যায় না।
তারপর তেরো নম্বর হচ্ছে ফিরমিনো। ফিরমিনো বর্তমানে সৌদি আরবে খেলে। তিনি সর্বশেষ লিভারপুল থেকে সৌদি আরবে গিয়েছেন, তাই তাকে ডিএলএস এ বর্তমানে দেখা যায় না। তবে কিছু কিছু পুরনো ডিএলএস আইডিতে এখনও ফিরমিনোকে দেখা যায়। তারপর চোদ্দ নম্বর প্লেয়ারটা হচ্ছেন ইব্রাহিমোভিচ। ইব্রাহিমোভিচকেও বর্তমানে অনেক পুরনো ডিএলএস আইডিতে দেখা যায়। তবে ইব্রাহিমোভিচ ফুটবল থেকে যেহেতু অবসর নিয়েছেন, তাই তাকে বর্তমানে ডিএলএস এর নতুন আইডিগুলোতে দেখা যায় না। তারপর পনেরো নম্বর হচ্ছেন সাদিও মানে। সাদিও মানে কিন্তু বর্তমানে সৌদি আরবে আল নাসরে খেলে রোনালদোর সাথে, তাই সৌদি আরবের সাথে যেহেতু ডিএলএস কোনো কন্ট্যাক্ট নেই, তাই সাদিও মানেকে ডিএলএস এ বর্তমানে দেখা যায় না। তবে কিছু কিছু পুরনো আইডিতে বর্তমানে সাদিও মানেকে দেখা যায়। তারপর ষোলো নম্বর হচ্ছেন কলিবালি। কলিবালি বর্তমানে আল হিলালের হয়ে খেলে, তাই তাকে নতুন ডিএলএস আইডিগুলোতে দেখা যায় না। তবে পুরনো ডিএলএস আইডিগুলোতে কলিবালিকে এখনও দেখা যায়, যেমন কলিবালি আমার ডিএলএস আইডিতেও আছে। তারপর সতেরো নম্বর হচ্ছেন রিয়েল মাদ্রিদের অন্যতম একজন সেরা attacking midfielder Toni Kroos. Toni Kroos বর্তমানে ফুটবল থেকে অবসর নিয়েছেন, তাই তাকে ফুটবলে দেখা যায় না। তবে কিছু কিছু ডিএলএস পুরনো আইডিতে তাকে এখনও দেখা যায়। তারপর আঠারো নম্বর হচ্ছেন লুইস সুয়ারেজ। লুইস সুয়ারেজ যেহেতু বর্তমানে ইন্টার মায়ামিতে খেলে, তাই তাকে ডিএলএস নতুন আইডিগুলোতে দেখা যায় না, কিন্তু ডিএলএস পুরনো আইডিগুলোতে এখনও লুইস সুয়ারেজকে দেখা যায়। তারপর উনিশ নম্বর হচ্ছেন সার্জিও বুস্কেটস। সার্জিও বুস্কেটসও কিন্তু আপনার বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলে, তাই তাকেও ডিএলএস নতুন আইডিগুলোতে দেখা যায় না। তারপর বিশ নম্বর হচ্ছেন জর্ডি আলবা। জর্ডি আলবাও কিন্তু বর্তমানে মেসির সাথে ইন্টার মায়ামিতে খেলে, তাই তাকেও বর্তমান ডিএলএস আইডিগুলোতে দেখা যায় না। তো গাইজ, ডিএলএস সম্পর্কিত এরকম আরও আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।